350 ml Shoda র দাম মাত্র 50 টাকা, ভাবা যায়? চলে গিয়েছিলাম পুরান ঢাকার নাজিরাবাজার চৌরাস্তার ভাইরাল Shoda র দোকানের Shoda ট্রাই করতে। তাদের Shoda কেন এত বেশি ভাইরাল আর Shoda র টেস্ট কেমন ছিল আর প্রথমবার Shoda খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে।
ভাই, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো Shoda কিং, নাম হলো ওয়ান শট।
আপনাদের দোকানের সবচেয়ে ফেমাস কোনটা?
ফোন দিয়ে আপনি কথা
ফেমাস আপু বলতে হলে সবগুলোই আমার চলে,
বাট সবচেয়ে পপুলার কোনটা?
পপুলার বলতে
থাকে না যে সিগনেচার আইটেম, সিগনেচার আইটেম।
Signature item বলতে আমার ইনশাআল্লাহ সবগুলোই চলে। মানে এটা হলো কাস্টমারের মুখে মজার উপরে, যার যেটা ভালো লাগে ওই নেক্সট টাইম ওইটাই। কিন্তু মানে চলে হলে যেমন চিকেন একটু বেশি চলে।
এটা কি নাম?
চিকেন মশলা। তারপর আপনার চলে 50, যেটা খান 50,
এটার প্রাইস কত?
যেটা খাইবো 50। ভাইয়ের কাছে ই আছে, হালাল বিয়ার আছে।
বিয়ার আছে,
হালাল বিয়ার।
এটা খাইলে কি সমস্যা হয়? কোনো সমস্যা হয় নাকি না?
সমস্যা নাই, নিচে দেখাইতে না।
তাহলে এইটা দেন, এটা দেন, যেটা সবচেয়ে বেশি চলে আর কি, ওইটা দেন।
কয়টা দিন?
একটাই দেন, আমি ট্রাই করে দেখি কেমন। কি মেশিনটা দিয়ে বানানো হয় না সোডাটা? আপনারা ভাইয়ের দোকানে এসে ট্রাই করতে পারেন Shoda. এখানে ডিফারেন্ট ডিফারেন্ট Shoda রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতোটা খেতে পারবেন। ফ্লেভার রয়েছে আমাদের মেনুটা দেখা দেন।
আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে আমি চলে গিয়েছিলাম পুরান ঢাকায় ভাইরাল Shoda খেতে। আমি কখনোই Shoda খাইনি, তো আজকে কিন্তু আমি শুনেছি পুরান ঢাকায় চৌরাস্তায় একটা মজাদার Shoda পাওয়া যায়। এই ভাইয়ার Shoda টা নাকি অনেক বেশি ভাইরাল। আমি অনেকগুলো ভিডিও দেখেছি ভাইয়ার, তো আমি ভাবলাম যে আমি ট্রাই করি আসলেই কেমন। তো Shoda টা বানানো হচ্ছে। তো Shoda বানানোর জন্য প্রথমেই কিন্তু দিয়েছে লেবু, তারপর কিন্তু ভাইয়ারা দুই রকমের ফ্লেভার অ্যাড করে দিয়েছে। আমি যেহেতু শিকাঞ্জি ফ্লেভারটা দিয়েছিলাম, ভাইয়াটা বলেছিল যে শিকাঞ্জি ফ্লেভারটা নাকি অনেক বেশি চলে তাদের। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করতেছি, যেটা বেশি পপুলার সেটাই নিব। এখানে কিন্তু বিয়ারও পাওয়া যায়, যেটা হলো ফুডস বিয়ার। তো তাছাড়া কিন্তু তাদের অনেকগুলো ফ্লেভার রয়েছিল, তো আমি কিন্তু শিকাঞ্জি ফ্লেভারটাই অর্ডার করে দিয়েছিলাম। তো এখানে কিন্তু দেখতেই পারতেছেন Shoda টা দেওয়া হচ্ছে। Shoda র সাথে কিন্তু দুই রকমের ফ্লেভার, তারপর লেবু, তারপর তাদের সিক্রেট মশলা আর বরফ দিয়েছে। সব কিছু একসাথে দিয়ে কিন্তু এখন মিক্সড করবে। তো 350 ml এর Shoda টা কিন্তু তারা দিয়ে থাকে মাত্র 50 টাকায়। 50 টাকা অনুযায়ী কিন্তু তারা খুব ভালো একটা কোয়ান্টিটি দিয়ে থাকে। Shoda মেকিংটা দেখতে কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল।
এটা কি 50 টাকা না?
যে ফ্লেভারই নিব 50 টাকা।
যে কোনো ফ্লেভারের Shoda ই আপনারা খেতে চাইলে 50 টাকা। দেখতেছেন কোয়ান্টিটিটা কিন্তু বেশ বড় সাইজের। তো এটা টেস্ট করে এখন জানাবো আপনাদেরকে কেমন।
350 ml এটা কোয়ান্টিটি।
এটা কত?
350 ml।
350 ml। তো এটা আমি টেস্ট করে এখন দেখাবো।
তো অলরেডি আমার Shoda টা কিন্তু বানানো শেষ, আমার হাতে পেয়ে গেলাম। এখন আমি ট্রাই করে দেখব এটা আসলে খেতে কেমন টেস্ট। তো আমি সাথে সাথে খাওয়ার পর আমার কাছে টেস্টটা একটু কেমনই জানি লেগেছে। তারপর যখন আমি সেকেন্ডবার ট্রাই করলাম তখন আমার কাছে মোটামুটি ভালো লেগেছে।
লেগেছে।
সোডার টেস্টটা একেবারেই ডিফারেন্ট ছিল, তাই আমি এক্সপ্লেন করে বলতে পারতেছিলাম না যে আসলে আমার কাছে কেমন লেগেছিল। একেবারে জিরা পানির মতো লেগেছিল। তবে এক্সপিরিয়েন্সটা খারাপ ছিল না, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো আপনারাও কিন্তু মাস্ট ট্রাই করবেন এটা, এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, একেবারেই ডিফারেন্ট একটা টেস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.